নমস্কার, আমি রাখি। আমার নতুন আরও একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটি শুরু করলাম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালো আছেন, আর আমরাও ভালো রয়েছি। এখন বাজে সকাল সাড়ে এগারোটা। তো আপনাদেরকে সাথে নিয়েই ব্লগটা শুরু করলাম। আজ হচ্ছে রবিবার, বিবেকের বাবা আজকে চলে যাবে, তো সেই জন্যে সমস্ত খাবারটা আগে রান্না করে দিলাম। টিফিনটাও এইদিকে করে দিয়েছি, আর এইদিকে খাবারটাও হয়ে গেছে। তো আজকে সকালবেলাতেই বিবেকের বাবা খাসির মাংস নিয়ে এসেছিলো, তার সাথে করেছি বাসন্তী পোলাও, আর নিয়ে যাবে তার জন্য করে দিয়েছি ছাতুর পরোটা, একটুখানি করে দিয়েছিলাম সুজি, আর তার সাথে করেছি টমেটোর চাটনি। টিফিনটা গুছিয়ে রেখে দিয়েছি, আর এইদিকে বিবেকের বাবাকে খেতে দিলাম। খেয়ে নিয়ে তারপরে বেরিয়ে পড়বে ওই একটার দিকে। তো ওই জন্যে একটুখানি আগে থেকেই বললাম খেয়ে নাও, কেননা খেয়ে উঠেই সঙ্গে সঙ্গে বেরোতে হলে না ভীষণ অসুবিধে। তো বললাম আগে থেকে খেয়ে একটুখানি আধা ঘন্টার মতো রেস্ট নাও, তারপরে আর কি বেরোবে। আর এই তো বিবেকের বাবা খেয়ে নিয়েছে, টুকটাক জিনিসপত্র এই যে গুছিয়ে তারপরে এরপর বেরিয়ে পড়বে। আগে থেকেই ব্যাগ ট্যাগ সমস্ত গুছিয়ে নিয়েছে, টিফিন টিফিন যেগুলো আর কি করে দিয়েছি সেগুলো সব গুছিয়ে নিল। আর এরপরে এই যে বেরোবে, এখন বাজছে প্রায় ওই সাড়ে বারোটার মতন। আর এই তো বিবেকের বাবা বেরিয়ে পড়লো। যাওয়ার সময় বিবেককে অনেক আদর করেছে, কেননা ওর বাবা যখন চলে যায় তখন ভীষণ মন খারাপ হয় বিবেকের, তার জন্য যাওয়ার সময় একটু বেশি করেই আদর করে দিয়ে যায়। বিবেকের বাবা বেরিয়ে যাওয়ার পর বেশ কিছুক্ষণ সময় কেটেছে, আর এরপরে এই যে চলে এলাম ঘরের যে টুকটাক কাজকর্মগুলো পড়ে রয়েছে সেগুলো গুছিয়ে নেব। সকালবেলায় কোনো কাজই করতে পারিনি, কেননা রান্নাবান্নার ঝামেলাতে ছিলাম। সকালবেলা এই সমস্ত কাজগুলো করতে গেলে রান্নার দেরি হয়ে যেত, বিবেকের বাবা সময় মতন গাড়ি ধরতে পারতো না। সেই জন্যেই আগে রান্নাটা করে টিফিন সমস্ত গুছিয়ে দিয়ে তারপরে এই যে খেয়ে দিয়ে বেরিয়ে যাওয়ার পর এরপরে এই যে ঘরের সংসারের যে কাজগুলো আছে টুকটাক সেগুলো করে নেব। আর এই সংসারের কাজকর্ম তো প্রত্যেক দিনই থাকে একই রকম, একটা দিনও বাদ নেই। কাচা ধোয়া, বাসন মাজা, ঘর মোছা, এগুলো তো রোজকার রুটিনের মধ্যেই পড়ে। তো যাই হোক, সমস্ত কাপড় চোপড়গুলো এই যে মিলে দিলাম, আর এগুলো মেশিনে এক ফাঁকে দিয়ে দিয়েছিলাম, সমস্তটা কাঁচা হয়ে গেছিলো, তো ওইগুলোই একটুখানি ভালো করে মিলে দিলাম।
অনেক কাপড় জামা আজকে ভাঁজ করতে বাকি রয়েছে, কেননা দুদিনের কাপড় এখানে রয়েছে। বিবেকের বাবা যখন থাকে তখন এই ধরনের কাজ বাজগুলো আর সেভাবে গুছিয়ে করি না, রেখে দিই একটা সাইডে, কেননা তখন আসেই তো একদিনের জন্যে, তখন যদি এইসব কাজকর্ম নিয়ে পড়ে থাকি তো বলবে দেখো আমি বাড়ি এসেছি আর এই যে কাজ নিয়ে পড়ে আছে। তো ওই জন্য না এই যেগুলো না করলেই নয় সেই কাজগুলোই করা হয়, আর এই সমস্ত কাজগুলো রেখে দিয়েছিলাম। আর এখন যে কাপড়গুলো ভাঁজ করছি এগুলো বিবেকের বাবা নিয়ে এসেছিলো, তো এগুলো সমস্ত কাঁচা হয়েছে, এরপরে আয়রন করতে হবে। তো এই যে এইগুলো আলাদা করে ভাঁজ করে রেখে দিলাম। আর ওইদিকে যে কাপড় চোপড়গুলো রয়েছে সেইগুলো কালকের কাপড় চোপড়, ওইগুলো ভাঁজ করা হয়নি, তো ওইগুলো এখন ঠিক করে গুছিয়ে নেব। রান্নাটাই হচ্ছে সব থেকে বড় ঝামেলার কাজ, আর সেটাই যখন করে ফেলেছি তাহলে আর চিন্তা নেই। এরপরে টুকটাক যে কাজকর্মগুলো রয়েছে সেগুলো ধীরে সুস্থে করলেও কোনো অসুবিধে নেই, একটার পর একটা গুছিয়ে নেব আর তারপরে গিয়ে স্নানটা করে নেব, তাহলেই হয়ে যাবে। কেননা রান্না করতে হবে বা কি খাবো সেই টেনশনটা আজকে আর রইল না। আর এই তো আপনাদের সাথে গল্প করতে করতে সমস্ত কাপড় চোপড়গুলো একদম ভাঁজ করে নিয়েছি। তো আজকে কত কাপড় ভাঁজ করেছি দেখতেই পাচ্ছেন, এত কাপড় জমা হয়েছিল। আর কাপড় জমা হয়ে থাকলে না ভীষণ বাজে লাগে দেখতে। আর এই তো সমস্ত কাপড়গুলো নিয়ে গিয়ে জায়গা মতন রেখে দিচ্ছি, যার যার জিনিস তার তার জায়গা মতন গুছিয়ে রাখলে সময় মতন আর কি খুঁজে পাওয়া যায়। তো যাই হোক, ওইদিকে কাপড়গুলো সব রেখে এসেছি। বিছানার চাদরটা দু তিন দিন ধরে পাতা রয়েছে বিছানার উপরে, তো একটু নোংরাও হয়েছে সাদা যেহেতু, তো সেই জন্য ভাবলাম একবারে বিছানার চাদরটা তুলেই ফেলি, তারপরে একটা ধোয়া কাচা চাদর আবারও পেতে দেব। এই মুহূর্তে আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন প্লিজ একটি লাইক করে দেবেন, আর আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে যায় কমেন্ট করে জানাতে ভুলবেন না। এই ধরনের ভিডিও যদি আপনারা আরও দেখতে চান চাইলে কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেও রাখতে পারেন। কাজটি যারা অলরেডি করে রেখেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আর এই তো সুন্দরভাবে বিছানার চাদরটা পেতে নিয়েছি। আর এই কাজগুলো না আমি সকালবেলাতেই করতে বেশি ভালোবাসি, বেলা হয়ে গেলে এই ধরনের কাজগুলো আমার করতে ইচ্ছে হয় না একদমই, কিন্তু মাঝে মধ্যে দু একদিন তো করাই যায়, সেটা কোনো কথা নয়, কেননা নির্দিষ্ট সময় মতন তো সব কাজ করা সম্ভব না। তো যাই হোক, এই যে বিছানার চাদর পাল্টে দিলাম। এরপর টুকটাক যে জিনিসপত্র এইদিকে সেদিকে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে সেইগুলো আর কি গুছিয়ে নেব। আর বিবেকের এখন সমস্ত খেলা ছেড়ে দিয়ে এখন শুধু ওই যে কাগজ কেটে কেটে এটা ওটা বানানো, এই ধরনের ভূত চেপেছে মাথায়। আর এইগুলো করলে না প্রচণ্ড ঘর নোংরা হয়, সারা ঘর কাগজ কেটে কেটে নোংরা করে রাখে। আমার তো এই ধরনের কাজগুলো দেখলে ভীষণ রাগ হয়, সারা ঘর নোংরা করে। তো রাগের মাথায় ওকেই বলেছি যে আমি এত পরিষ্কার করতে পারবো না, তুমি ফেলেছো, তুমি এগুলো গোছাবে। তো বললো ঠিক আছে, আমি যেই যেই জিনিসগুলো ফেলে রেখেছি আমি তুলে দিচ্ছি। ভয়েই আর কি আগে তুলতে চলে এসেছে, জানে এখন না হলে মা রেগে গেলে মারবে।
তো যাই হোক, এই যে সবগুলো ওকে বলেছি তুলবে, তারপরে আমি ঘর ঝাড়ু দেবো। তো যাই হোক, এই যে বিবেক সমস্তটা তুলে আর কি গুছিয়ে দিয়েছে ব্যাগের মধ্যে। এরপরে আমি আর কি ঝাড়ু মেরে ভালো করে একটুখানি পরিষ্কার করে নেব। যখন যেটা মাথায় চাপে আর কি, এখন এই সমস্ত মাথায় আর কি চেপেছে। কখনো বলবে খেলনা কিনে দাও, এই খেলনা কিনে দাও, ওই খেলনা কিনে দাও। মাঝে মধ্যে খেলনা নিয়ে খেলে, আর মাঝে মধ্যে আবার এইরকম বদমাইশি শুরু করে। আর এই তো ঘরটা মুছে নিয়ে তারপরে যাব আমি স্নান করতে। সমস্ত কাজ হয়ে গেছে আমার কমপ্লিট। তো এখন অনেকটাই বেলা হয়েছে, প্রায় বাজে দুটোর মতন। স্নান করব, তারপরে পুজো করব। আর এই তো স্নান হয়ে গেছে কমপ্লিট। আর এরপরে গিয়ে ঠাকুরকে একটুখানি ধূপ দেখিয়ে দেবো। এমনিতেও বিবেকের বাবা স্নান করে একবার ধূপ দেখিয়ে দিয়েছে, আর আমি একটুখানি শুধুমাত্র গিয়ে ঠাকুর প্রণামটা আর কি করবো, কেননা আজকে অনেকটা দেরি হয়ে গেল, এখন বাজে প্রায় ওই দুটো মতন। এরপরে ঠাকুর পুজো করে আমি আর বিবেক দুজনে খেয়ে নেব, কেননা বিবেকের বাবা খেয়ে গেছে, আমাদের তো খাওয়া হয়নি। তো এই যে আমি ঠাকুরকে ধূপ দেখিয়ে তারপরে বিবেককেও স্নান করিয়ে দিলাম, ওকে একটুখানি রেডি করে দিচ্ছি, তারপরে দুজনে খেয়ে নেব খাবার। আর এই তো আমরা খাবার নিয়ে বসে পড়েছি। আর আপনাদের তো বললাম যে আজকে খাসির মাংস আর তার সাথে বাসন্তী পোলাও করা হয়েছে। আর বিবেকের এটা ভীষণ পছন্দের খাবার, ও বাসন্তী পোলাও খেতে ভীষণ ভালোবাসে। তো যাই হোক, নিচে বসেই খাবার খেয়ে নেব। আমি আর বিবেক দুজনে একসাথে খাবো, কেননা আলাদা আলাদা থালায় নিলাম না, বিবেক ঠিক মতন খেতে পারে না, ওকে খাইয়ে দিলে ঠিক মতন খায় আর কি। তো ওই জন্যে একসাথেই বসে পড়েছি খাবার নিয়ে। আর খাওয়াতে গেলে না ডাইনিং টেবিলে ভীষণ অসুবিধে হয়, ওই জন্য নিচে বসেই আমি মনে হয় যেন খেলেও আর খাওয়াতে সুবিধে হয়। আর এই তো আমরা খেতে থাকি। আর আজকের মতন এই পর্যন্তই, ফিরবো নতুন ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন একটি ব্লগে।